तो चलिए शुरू करते हैं।
তো হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, ভালো না থাকলে সেটা আমার ব্লগটা দেখবে, সেটা আমার মজা করবে। গাইস, আজকে আমরা যাচ্ছি পানিহাটি। আমি আর আমার একটা বন্ধু যাচ্ছি। গাইস, ঠান্ডা লাগে এত সকালবেলা না। কুয়াশা দেখো গাইস, কুয়াশা দেখো, কুয়াশা দেখো জাস্ট। সেটা চলো আমার বন্ধুটার বাড়ি, বন্ধুটার মাঠের সঙ্গে থাকে তো, এদিকে থাকে, এই রাস্তার দিকে থাকে। এই রাস্তায় গিয়ে আমি গিয়ে তারপরে ফোনে তোমাকে দেখাচ্ছি কে, ঠিক আছে? তাই আমি এখন বেরিয়ে যাচ্ছি, গিয়ে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
যা কথা বলছি তো দাঁড়িয়ে রয়েছে, ওই যে দেখো ওইখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে?
A few moments later.
Panihati, Panihati যাচ্ছি গাইস সকাল সকাল ঠান্ডার মধ্যে। ছেলেটা বললো পানিহাটি যাবে।
গাইস, এটা আমার নতুন ব্লগ ভিডিও। ফার্স্ট ব্লগ করছি, কোনো এক্সপিরিয়েন্স নেই, যা এক্সপিরিয়েন্স আমি ইউটিউব দেখে দেখেই। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার তো করেই দেবে। না পানিহাটি যাচ্ছি, চলো পানিহাটি গিয়ে তারপর দেখা করছি।
2,000 years later. A few moments later.
তো গাইস পানিহাটি চলে এসেছি ফাইনালি। গঙ্গা গঙ্গা পানিহাটি গঙ্গা, তোমরা দেখো নি তো, তোমরা দেখো নি তো, দেখবো এখন গঙ্গা। দেখো দেখো একবার গাইস, কুয়াশা দেখছো গাইস, কুয়াশা দেখো, সেটা ভাঙা কুয়াশা, কিছু দেখার মতনই নাই।
A few moments later.
চা খেতে যাচ্ছি গাইস, কাকা চা বানাচ্ছে, ভাইরাল কাকার চা, গ্র্যাজুয়েট চা আলা। চাটা খেতে দেখা করছি।
A few moments later.
Guys এখন আমরা যাচ্ছি এইদিকে বারো মন্দির ঘাটে, আমাদের এখানে গঙ্গা বারো মন্দির ঘাটে যাচ্ছি। ওখানে গিয়ে কিছু ছবি ফবি তুলবো। দেখো চ্যাঙ্গো ম্যাঙ্গোরা রয়েছে সব পার্টনাররা। দেখো সকালবেলা না পুরো বাড়ি মানে সব জায়গা পুরো রাস্তা ফাঁকা একদম, কিছু নেই আশেপাশে।
চলো এদিক দিয়ে বারো মন্দির ঘাটে যাচ্ছি, বারো মন্দির ঘাটে গিয়ে তারপর দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস ফাইনালি বারো মন্দির ঘাটে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ, এখান থেকে পুরোটাই দেখাবো তোমাদের। চলো ব্লগে যতটা পারবো পুরোটা দেখাবো। লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস। গাইস এটা এই দেখো, এটা হচ্ছে ঠাকুরের মন্দির, এটা অনুকূল ঠাকুরের মন্দির। ওই দেখো মন্দিরটা দেখো গাইস কত সুন্দর। এই মন্দিরটা দেখো কত সুন্দর মন্দিরটা, ফাইন লাগছে দেখতে। এটা ঠাকুরের মন্দির। চলো ঘাটের সামনে সাইকেলটা, চলো ঘাটে গিয়ে দেখো।
A few moments later.
Finally চলে এসেছি বারো মন্দির ঘাট। এটা ঘাট না ঘাট, এটা বারো মন্দির। ওদিকে যাবো, ওইদিকে ছবি তুলতে যাবো ওদিকে। এখানে দেখিয়ে নিই অনেক কিছু ক্লিপ। গঙ্গাটা দেখো এখনো কত কুয়াশা এই জায়গাটা পুরোটাই। ওইটা হচ্ছে দক্ষিণ 24 পরগনা পড়ে ওই জায়গাটা, ওই এরিয়াটায়, মানে গঙ্গার ওই পারটা। এখানে চলো কিছু ছবি ফবি তুলবো, ছবি ফবি তুলে তারপর তোমাদের সাথে দেখা।
2,000 years later. A few moments later.
তো আজ ওই যে বারো মন্দির ঘাট, আমরা এইখানে ঠাকুরের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। ঠিক আছে সাইকেলটা কিন্তু আমরা এখন এখানে চলে যাচ্ছি বারো মন্দির ঘাট। বারো মন্দির ঘাট থেকে বেরিয়ে গেলাম। এই যে ঠাকুরের মন্দির, অনুকূল ঠাকুরের লেখা আছে দেখো, বন্দে পুরুষোত্তম।
ওই মাথা।
A few moments later.
তো গাইস আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ওই সাইকেল নিয়ে আসছে আমার বন্ধুটা। এখান থেকে বেরিয়ে যাবো, এখান থেকে সিধা ডাইরেক্ট যাবো পরোটা খেতে, পরোটা খেয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে। চলো
2,000 years later.
আমরা এখন পানিহাটিতে বেরিয়ে গেছি, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। চলো বাড়ির দিকে দেখা হচ্ছে।
2,000 years later.
So guys finally বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে। তো গাইস জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আশা করি তোমাদের ভালোই লেগেছে। আমার তো ভালো লেগেছে, এত সকাল সকাল গেছি ঘুরতে এত দুই বন্ধু মিলে। জানি না ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আশা করি ভালোই লেগেছে। ভালো না থাকলেও নেক্সট ভিডিও আরও সেটা ভাঙা হবে, চেষ্টা করবো। আর গাইজ প্রত্যেক রোববার করে আমি একটা করে ব্লগ করার চেষ্টা করছি, কারণ জানোই তো তোমরা ভিডিওটা কেমন। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না।